বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল-বাকারার ১৭৩ নম্বর আয়াতের সংক্ষিপ্ত আলোচনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল বাকারার ১৭৩ নম্বর আয়াতের সংক্ষিপ্ত আলোচনা করছি।
নিশ্চয়ই তিনি তোমাদের উপর হারাম করেছেন মৃত জন্তু, রক্ত, শূকরের গোশত এবং যা গায়রুল্লাহর নামে জবাই করা হয়েছে।
নিশ্চয়ই তিনি তোমাদের উপর হারাম করেছেন মৃত জন্তু, রক্ত, শূকরের গোশত এবং যা গায়রুল্লাহর নামে জবাই করা হয়েছে।
অর্থাৎ মহান আল্লাহ তাআলা আমাদের জন্য জমিতে ফসল দিয়েছেন, বিভিন্ন জীব জন্তু, সেই সাথে অনেক নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন ভোগ করার জন্য।
অর্থাৎ মহান আল্লাহ তাআলা আমাদের জন্য জমিতে ফসল দিয়েছেন, বিভিন্ন ফসল দিয়েছেন, জীব জন্তু, সেই সাথে অনেক নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন ভোগ করার জন্য, কিন্তু সেইগুলোর মধ্যে কিছু হারাম আছে যা আমাদের করা যাবে না।
কিন্তু সেইগুলোর মধ্যে কিছু হারাম আছে যা আমাদের করা যাবে না। যেমন মৃত জন্তুর মাংস খাওয়া যাবে না, রক্ত খাওয়া যাবে না, শূকরের গোশত খাওয়া যাবে না, এবং যা আল্লাহ ছাড়া অন্য কারো নামে যদি জবাই করা হয়ে থাকে তাহলে সেটা খাওয়া যাবে না।
যেমন মৃত জন্তুর মাংস খাওয়া যাবে না, রক্ত খাওয়া যাবে না, শূকরের গোশত খাওয়া যাবে না, এবং যা আল্লাহ ছাড়া অন্য কারো নামে যদি জবাই করা হয়ে থাকে তাহলে সেটা খাওয়া যাবে না।
সুতরাং যে বাধ্য হবে, অবাধ্য এবং সীমা লঙ্ঘনকারী না হয়ে তাহলে তার কোনো পাপ নেই।
সুতরাং যে বাধ্য হবে, অবাধ্য এবং সীমা লঙ্ঘনকারী না হয়ে তাহলে তার কোনো পাপ নেই।
অর্থাৎ ধরেন আপনি এই কাজটা করতে চাচ্ছেন না, আপনার মনে চাচ্ছে না, কিন্তু আপনি বাধ্য, কেউ আপনাকে জোর করে করাচ্ছে, তাহলে কিন্তু আপনার কোনো ধরনের পাপ হবে না।
অর্থাৎ ধরেন আপনি এই কাজটা করতে চাচ্ছেন না, আপনার মনে চাচ্ছে না, কিন্তু আপনি বাধ্য, কেউ আপনাকে জোর করে করাচ্ছে, তাহলে কিন্তু আপনার কোনো ধরনের পাপ হবে না।
এইটা বলা হয়েছে যে এখানে বাধ্য, অবাধ্য এবং সীমা লঙ্ঘনকারী না হলে আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা যদি আপনি করেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী।
এইটা বলা হয়েছে যে এখানে বাধ্য, অবাধ্য এবং সীমা লঙ্ঘনকারী না হলে আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা যদি আপনি করেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী।
এখন দেখা যাচ্ছে যে আপনি এই কাজটা করতে চাচ্ছেন না, একজন আপনাকে চাপ দিচ্ছে বা আপনার জীবনের হুমকি রয়েছে, তাহলে সেই কাজটা করলে আপনার পাপ হবে না।
এখন দেখা যাচ্ছে যে আপনি এই কাজটা করতে চাচ্ছেন না, একজন আপনাকে চাপ দিচ্ছে বা আপনার জীবনের হুমকি রয়েছে, তাহলে সেই কাজটা করলে আপনার পাপ হবে না।
নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল।
নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল।
আমরা ভুল ত্রুটি করি আল্লাহর কাছে ক্ষমা চাইলে ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবেন।
আমরা ভুল ত্রুটি করে আল্লাহর কাছে ক্ষমা চাইলে ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবেন।
এবং আল্লাহ পরম দয়ালু।
এবং আল্লাহ পরম দয়ালু।
আল্লাহ তাআলা আমাদেরকে দয়ার সহিত সৃষ্টি করেছেন এবং আমাদের রিজক, এরপরে আয় রোজগার সবগুলোই আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে দয়ার সহিত সৃষ্টি করেছেন এবং আমাদের রিজক, এরপরে আয় রোজগার সবগুলোই আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেন।
মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব সব ভালো জানেন এবং মহৎ দয়ালু।
মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব সব ভালো জানেন এবং।